আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ড্রেসের সাথে পরার জন্য ডলার বসানো সুন্দর এই ওড়নাটি কিভাবে তৈরি করলাম তা দেখিয়ে দেবো আজকে। যখন ড্রেসের সাথে ম্যাচিং কোনো রেডিমেড ওড়না না পাবেন তখন আমার মতো আপনারাও গজ কাপড় কিনে ওড়না তৈরি করে নিতে পারেন। তো সুন্দর এই ওড়নাটি তৈরি করার জন্য আড়াই গজ পরিমাণ লেজার জর্জেট কাপড় নিয়েছি আর লেস নিয়েছি এক বান্ডেল। এক বান্ডেল লেসে নয় থেকে সাড়ে নয় গজ পরিমাণ থাকে। আমার এখানে সাত থেকে সোয়া সাত গজ পরিমাণ লেস লাগবে। বাকি লেসটি আমি ড্রেসে লাগাবো। লেসটি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ড্রেসের সাথে ম্যাচিং করে আমি ড্রেসের লেসটি সিলভার কালার নিয়েছি। জর্জেট কাপড়টিকে এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি, তারপর আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিচ্ছি। কাপড়টি বহরের দিক দিয়ে অনেক চওড়া, প্রায় সাড়ে তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত চওড়া রয়েছে। তাই ছত্রিশ ইঞ্চি চওড়া মার্ক করে আমি কেটে নিব। আপনারা সাড়ে তেতাল্লিশ ইঞ্চি চওড়া রাখতে চাইলে লেস কিন্তু সাত গজের বেশি লাগবে। নিচের কালো দাগ দেওয়া অংশটুকু আমি কাটিং করে নিয়েছিলাম, কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। নিচের এই অংশটাও কেটে সোজা করে নেবেন। এরপর ওড়না চওড়াটা মানে লম্বা দিকে যে কোনো একদিক থেকে লেসটি এক সাইড দিয়ে সেলাই করব। এই কর্নার থেকে স্টার্ট করব না, সমান দিক থেকে স্টার্ট করব। এতে ওড়নার কর্নারগুলো সুন্দরভাবে ফোল্ড করতে পারবেন। তারপর উল্টিয়ে উল্টা পাশে নিয়ে যাব। লেসটি পুরো চারদিক সেলাই করে শেষের দিকের এই মাথাটা এই দিকে এনে আমি ফোল্ড করে সেলাই করে নেব। তো চলুন সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই কর্নারে যখন আসব সুইটি নিচ দিকে রেখে প্রেশার ফুটটি উঠিয়ে নিব। লেস এবং কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে প্রেশার ফুটটি নিচে নামিয়ে নেব। এরপরে সেলাইটি করে নেব। এরপর আবার সাইডটি সেলাই করে নেব। সেমভাবে আমি বাকি তিন কর্নারও সেলাই করে নেব।
তিনটি কর্নার সেলাই করার পরে লেসটি এক্সট্রা করে রেখে কাটিং করে নেব। এরপর ফোল্ড করে নিয়ে সেলাই করব। তারপর লেসটি ফোল্ড করে অপর পার্টে এনে লেসের অপর সাইডটি সেলাই করে নেব। তো এখানেও আমি সোজা দিক থেকে দেখুন এইখান থেকে নিয়ে সেলাইটি স্টার্ট করে নিলাম। এরপর কর্নারে আসলে এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এইভাবে সবগুলো কর্নার আমি সেলাই করে নেব। এখন এই মাথাটিকে এভাবে ফোল্ড করে সেলাই করব। সম্পূর্ণ ওড়নাটিতে লেস সেলাই করার পরে এমন দেখা যাচ্ছে। আপনার চাইলে ডলার ছাড়াও এভাবে যে কোনো ওড়নায় লেস বসাতে পারেন। এখন ওড়নায় কলম দিয়ে এভাবে ফোঁটা দিয়ে নেব। একটু ঘন ঘন করে ফোঁটাগুলো দিয়ে নেবেন, এতে ডলার সেলাই করলে খুব ভালো দেখা যাবে। পুরো ওড়নাটাতে আমি এভাবে ফোঁটা দিয়ে নিয়েছি। এই ফোঁটা বরাবর করে ডলারগুলো সেলাই করে নেব। এখানে আমি সেম কালারের সুতা নিয়ে দুই তার করে সুই গেঁথে নিয়েছি। সুতাটায় নিচ দিকে আমি গিঁট দিয়ে নিয়েছি। সুইটা উপরের দিকে উঠিয়ে নিয়ে আরেকটা বার উঠিয়ে আমি ভালোভাবে গিঁট দিয়ে নিলাম। এরপর ডলারের এক পাশ সেলাই করব।
অপর পাশটি দুইবার সেলাই করে নেব। তারপর আগের পাশটিতে আবারও সেলাই করে নিয়ে গিট দিয়ে নেব। এখানে অবশ্যই ভালোভাবে গিটগুলো দিয়ে নেবেন, এতে ডলারটি ওড়না থেকে ছুটে যাবে না। এতক্ষণ আমি ফ্রেম লাগিয়ে ডলারটি সেলাই করে দেখালাম, এখন ফ্রেম ছাড়া ডলারটি সেলাই করে দেখাবো। আমি এখানে দুই দিক দিয়ে ছিদ্রওয়ালা ডলারটি নিয়েছি। আপনারা ছিদ্র ছাড়া ডলার নিতে পারেন, সেই ডলারগুলো ফেব্রিক গ্লু দিয়ে লাগাতে পারেন। এখনকার ফেব্রিক গ্লুগুলো ভালো পাওয়া যায় না, কাপড় ধুলে সব কিছু উঠে যায়। তাই আমি এখানে কষ্ট করে হলেও এই ওড়নার সবগুলো ডলারই সেলাই করে লাগিয়ে নিয়েছি। সবগুলো ডলার সেলাই করার পরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই ওড়নাটি যে ড্রেসের সাথে পরেছি সেই ড্রেসের কাটিং এবং স্টিচিংয়ের ফুল ভিডিও দেখতে চাইলে কমেন্টস করে রাখবেন, তাহলে আমি নেক্সটে ড্রেসটির কাটিং এবং সেলাইয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।